আগের এপিসোডে দেখেছি আমরা লাইট কিভাবে ডেথ নোট পায় এবং সে কিভাবে এটা ইউজ করে রিউকে, এইসব আমরা আগের এপিসোডে দেখছি। আমরা এই এপিসোডে যা দেখব, ক্লাসরুমে তাদের মধ্যে ছাড় পড়াচ্ছে, তখন লাইট তার নোট বই নিয়ে ভাবতেছিল। সেই সময় তার স্যার তাকে পড়া বলতে বলল। লাইট সুন্দরভাবে পড়া বলল, সবাই তো অবাক। সবাই জানে লাইট অনেক ভালো স্টুডেন্ট, সব সময় টপ মার্ক নিয়ে আসে। স্কুল শেষে লাইট বাসায় যাইতেছে, তখন রিউক লাইটকে বলতেছে, হেই লাইট শোনো না। তখন লাইট বলতেছে, পাগল, তোমার কথা কেউ শুনতে না পাক, আমার কথা তো শুনতে পাবে। তারপর লাইট বাসায় চলে আসে। তখন রিউক বলে, লাইট আমি তোমার সাথে কথা বলতেছি। লাইট বলে, কি হয়েছে? রিউক বলে, তুমি হঠাৎ এত কষ্ট করতেছো কেন? লাইট বলে, কারণ আমার সময় নষ্ট করতে পারবো না, আমার কাছে বেশি সময় থাকে না ওই নোটবুকে নাম লেখার। আমি শুধু স্কুল থেকে এসে রাত পর্যন্তই নাম লিখতে পারবো, তার উপর স্কুলের পড়া, প্রাইভেট, আবার মার্ক মেনটেন করে রাখতে হবে। আবার রাতে বেশি রাত জাগতেও পারবো না, কারণ বেশি রাত জাগলে আমি স্কুলে ঘুমাবো। আমি যদি সত্যি এই দুনিয়া থেকে সকল খারাপ জিনিস নষ্ট করতে চাই, তাহলে আমার সময় নষ্ট করলে চলবে না। তখনই দরজায় টক টক শব্দ, ওই পাশ থেকে একটা শব্দ ভেসে আসে।
হেই লাইট, তুমি দরজা লাগাই দিছো কেন?
লাইট বলে, সেওগান কি হয়েছে? সেওগান বলে,
আমার হোমওয়ার্কে সাহায্য লাগবে।
তখনই সে রুমে চলে আসে। রিউক লাইটকে বলে, লাইট তুমি সাবধানে, যদি তোমার এই নোটবুকে কেউ বলতেছে, পাগল খারি কথা তুমি আমাকে এখন বলতেছ?
তারপর জাপানিজ গোয়েন্দাদের ওখানে সিন শিফট হয়। একজন লোক বলতেছে, অনেক কারাগারি হার্ট অ্যাটাকে মারা গেছে। আরেকজন বলে, এভাবে তো সংখ্যা 100-তে যাবে। অন্য দিক থেকে একজন বলে, তো কি হয়েছে, তাদের আজ না হয়তো কাল মারা যেতেই হবে। এই কথাগুলো নিয়ে তর্ক লাগেছে। কিছু লোক বলতেছে এইগুলা হত্যা করা হয়েছে। একজন লোক চিল্লায় বলে, এগুলো হত্যা নয় তো কি? আবার একজন বলে, আপনার কি মনে হয় আসলে একজন বা কেউ একই সময়ে একসাথে এদের হত্যা করতে পারে? তখন একটা শব্দ শোনা যায় যে বলে, আমাদের আর কোনো রাস্তা নাই, এলকে ডাকতেই হবে। তখন চিফকে জিজ্ঞেস করে, চিফ, এল ইনি কে? চিফ বলে, ও তুমি তো নতুন, তুমি এলকে চেনো না। এল এমন একটি শব্দ যা আমরাও তার ভালোভাবে কিছু জানি না। সে এমন এমন কেস সলভ করছে যা সব কল্পনার বাইরে, যা দুনিয়ায় আর কেউ সলভ করতে পারে নাই।